চলতি বছরের জানুয়ারি মাসের বরফ শীতল এক রাতে ইস্ট লন্ডনের ইস্ট হামের ব্যাকটন এলাকায় শপিং ব্যাগে যে নবজাতক মেয়েটিকে পাওয়া গিয়েছিল, সেই নবজাতকের বাবা মা এর আগেও আরও দুই নবজাতককে একইভাবে ফেলে গিয়েছিলেন। জানুয়ারি মাসে উদ্ধার হওয়া নবজাতক মেয়েটির নাম হাসপাতালের কর্মীরা দিয়েছিলেন এলসা। অ্যানিমেশন মুভি ফ্রোজেন থেকে তারা এই নামটি নিয়েছিলেন। বিবিসি জানিয়েছে, ডিএনএ টেস্টের মাধ্যমে জানা গেছে এলসার আরও দুই আপন ভাই বোন আছে। তাদের নাম হ্যারি ও রোমান। তিন নবজাতককেই একই এলাকার একে অপরের থেকে দুই মাইল দূরত্বে একইভাবে ফেলে যাওয়া হয়েছিল। ছেলে নবজাতক হ্যারিকে দু হাজার সতেরো সালের সেপ্টেম্বর মাসে পাওয়া যায় প্লাইস্টো এলাকায়। জন্মের পরপরই তাকে ফেলে যাওয়া হয়। এর ষোলো মাস পর দু হাজার উনিশ সালের জানুয়ারি মাসে মেয়ে নবজাতক রোমানকে পাওয়া যায় রোমান রোডের কাছাকাছি একটি পার্কে। রোমান রোডের নামানুসারে মেয়েটির নাম রাখা হয় রোমান। এরপর চলতি বছরের জানুয়ারি মাসে পাওয়া যায় এলসাকে, রোমান রোড থেকে কয়েকশো গজ দূরে। তিনটি শিশুর নামই এখন পরিবর্তন করা হয়েছে।
This is where baby Harry was found back in twenty seventeen. Since then, two of his siblings have been abandoned in very similar circumstances, just hours after they were born. Judge Carol Atkinson said it was very, very unusual for one baby to be abandoned in modern Britain. For three babies to be left in this way by the same parents was, she said, of enormous interest.
ব্রিটেনে একটি শিশুকে ফেলে যাওয়ার ঘটনাই বিরল। সেক্ষেত্রে একই বাবা মায়ের তিনটি নবজাতককে ফেলে যাওয়ার ঘটনা নজিরবিহীন।
Well, I've done research in various ways for over twenty years, and the answer is absolutely no. But I personally have never come across three brand new borns from the same parents, both parents, it seems.
তিনটি শিশুই এখন নিরাপদে আছে, কেউ দত্তক নিয়েছে অথবা কারো কেয়ারে আছে। প্রায় সাত বছর যাবৎ লন্ডন মেট্রোপলিটন পুলিশ এই তিন শিশুর মাকে এগিয়ে আসার জন্য বারবার আহ্বান জানালেও এখনও কোনো সাড়া পাওয়া যায়নি। পুলিশ এই তিন ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে।
কোভিড নাইন্টিন এখনও বিপজ্জনক। পঁচাত্তর বছর বা তার বেশি বয়সী অথবা ইমিউন সিস্টেম দুর্বল এমন পাঁচ বছর বা তার বেশি বয়সীদের জন্য এখন চলছে কোভিড নাইন্টিনের ফ্রি স্প্রিং বুস্টার।
ভাইরাস থেকে সুরক্ষা এখনও কিন্তু জরুরি। কোভিড নাইন্টিন বুস্টার নিয়ে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করুন।
ত্রিশ জুনের মধ্যে ওয়ান ওয়ান নাইনে কল করে বা এনএইচএস এর ওয়েবসাইটে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অথবা আপনার স্থানীয় ফার্মেসিতে সরাসরি চলে যান।